নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সাতাশে অঘ্রাণ তেরোই ডিসেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয় সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সাতাশে অঘ্রাণ, আজ তেরোই ডিসেম্বর, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতাশে অঘ্রাণ তেরোই ডিসেম্বর শুক্রবার, সূর্যোদয় ছটা তেরো, সূর্যাস্ত চারটে পঞ্চাশ, ত্রয়োদশী রাত্রি ছটা এগারো, ভরণী নক্ষত্র পাত ছটা পঁয়তাল্লিশ, পরে কৃত্তিকা নক্ষত্র শেষ রাত্রি পাঁচটা তেইশ, শিবযোগ দিবা এগারোটা সাঁইত্রিশ, কৈলবকরণ দিবা সাতটা পনেরো গতে তৈতিলকরণ, রাত্রি ছটা এগারো গতে গড়করণ, শেষ রাত্রি পাঁচটা বারো গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সাতাশে অঘ্রাণ তেরোই ডিসেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে চন্দ্র বৃহস্পতি, চন্দ্র প্রথমে ভরণী নক্ষত্রে, পরে সকাল ছটা পঁয়তাল্লিশের পরে চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে, আর এরপরে মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে রবি বুধ, ধনু ফাঁকা, মকরে শুক্র, কুম্ভে শনি আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ সাতাশে অঘ্রাণ তেরোই ডিসেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশি জাতক জাতিকা বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে নতুন নতুন যোগাযোগ, আপনার জীবনে আসবে নতুনভাবে উন্নতি করার সুযোগ। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার রাশির নবম স্থানে রবি বুধের বুধাদিত্য যোগের শুভ প্রভাবে আপনার মীন রাশির যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়া, যারা কলেজে পড়ে, প্রত্যেকের ক্ষেত্রেই বিশেষ সহায়ক হবে। আপনার জীবনে আজকের দিনটা মেমোরেবল হয়ে থাকবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যে বিবাদ, সেই বিবাদ অনেকটাই মিটবে মীন রাশি। তবে মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে আপনার আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one six eight four seven, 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 one six eight four seven. এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত বড় অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকর খবর আছে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আসবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে এতদিন ধরে আপনার ওপর যে চাপ বা বোঝা ছিল তা অনেকটাই কেটে যাবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশির জীবনে আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যের আছে তা হচ্ছে আপনার নতুনত্বের উন্নতির যোগ আপনি দেখতে পাবেন মীন রাশি। মীন রাশি আজকের দিনে আপনার রাশির দ্বাদশে শনির অবস্থান মোটেও ভালো যাবে না। আয়ের চেয়ে ব্যয় বেশি হবে, আয় ব্যয়ের মধ্যে সমতা রাখা মুশকিল হয়ে যাবে। এছাড়া আরও একটা দিক দিয়ে খারাপ, আপনার সপ্তমে অবস্থান করছে অতি সপ্তমে অবস্থান করছে কেতু, তাই আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। তবে এবং শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকতেই হবে মীন রাশি। মীন রাশি আপনার জীবনে কিছুটা হলেও অস্থিরতা থাকতে পারে শরীর স্বাস্থ্যের বিষয়ে, সে ব্যাপারে সতর্ক থাকুন। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে আপনার জীবনে নতুন মাত্রায় আসবে, যা এক কথা অবিশ্বাস্য। সুতরাং মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে শুক্রের বীজ মন্ত্র জপ করবেন। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে আপনি শিব শিবলিঙ্গে আপনি জল বেলপাতা দুধ সিদ্ধি বলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি আসবে আর আপনি জীবনে একটা বিশেষ উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনের সৌভাগ্য যোগ আপনার জীবনকে একটা বিশেষ উন্নতির জায়গায় নিয়ে যাবে, যা সত্যি অবিশ্বাস্য।
সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে জানালাম তারা যেন আজকের দিনে পিঙ্ক কালার, এই ইয়েলো কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের নানা বিপদ থেকে রক্ষা করবে। এছাড়াও তারা যেন মানসিক দিক দিয়ে প্রস্তুত থাকে, কারণ মানসিক দিক দিয়ে প্রস্তুত হলে সবচেয়ে বেটার হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনে কর্মক্ষেত্রে নতুন উন্নতি যোগ, আপনার আগাম শুভেচ্ছা জানালাম। আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসুক, এটা অবশ্যই আপনাকে চিন্তায় রাখবে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা থাকবে। তবে আজকের দিনে বিদ্যাক্ষেত্রে সাফল্য এবং মায়ের দ্বারা যথেষ্ট আশীর্বাদ প্রাপ্ত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ সাতাশে অঘ্রাণ তেরোই ডিসেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি আমার এই আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।